নমস্কার। যাদের কুম্ভ রাশি তাদের বছরের শেষ মাস দু হাজার পঁচিশের শেষ মাসটি হচ্ছে ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। কোথায় হবে শেষ এই বিষয়ক এবং ডিসেম্বর মাসটি আপনাদের জন্য শুভ না চ্যালেঞ্জিং বা চ্যালেঞ্জ কি হতে চলেছে, ডিসেম্বর মাসটি আপনাদের কেমন যায়, বছর শেষ মাসটি আপনাদের জন্য কতটা ভালো বা না কতটা খারাপ হতে চলেছে জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে পুরো ডিসেম্বর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন গ্রহ অবস্থান পরিপ্রেক্ষিতে। এটি ডিসেম্বর মাসের গোচরকালীন অবস্থান, সেই পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশিতেই রাহু থাকবে নিজের নক্ষত্রে অত্যন্ত বলি হয়ে। দ্বিতীয় থাকবে শনি, ডাইরেক্ট হয়ে গিয়েছে। রাশির ষষ্ঠে থাকবে বৃহস্পতি, কিন্তু ডিসেম্বরের চার তারিখে বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবে। রাশির সপ্তমে থাকবে কেতু, রাশির সপ্তম অষ্টম নবমে থাকবে বুধ, রাশির দশমে থাকবে রবি, সাথে মঙ্গল কম্বাস দগ্ধ, সাথে শুক্র কম্বাস বা দগ্ধ অবস্থায়। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। কথায় আছে যা শেষ ভালো তার সব ভালো। হ্যাঁ, কোথায় হবে শেষ? প্রকৃতার্থে শেষ বলে কিছু আছে? আমি বলবো না, সবকিছুরই শুরু। শেষ থেকেই শুরু হয় নতুন দিগন্তের, শেষ থেকে শুরু হয় জীবনের নতুন গতিপথ, শেষ থেকে শুরু হয় জীবনের আগামী দিনে সাফল্যের দরজা, শেষ থেকে শুরু হয় জীবনে এগিয়ে চলার শক্তি। হ্যাঁ, শেষ বলে কোনো কিছু হয় না। আজ ডিসেম্বরের রাশিফল আলোকপাত করছি, পরে আলোকপাত করব দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাসটি জানুয়ারি। শেষ কি হলো? না, শেষ বলে কখনো কোনো কিছু হয় না। কিন্তু নিজেকে কখনো শেষ বলে ভাবলে চলবে না। নিজেকে থাকতে হবে তৈরি, নিজেকে থাকতে হবে মোটিভেট, নিজেকে থাকতে হবে সদাই পজিটিভ।
চলার পথের যে বিষয়গুলো আপনাকে প্রতিবন্ধকতা দিতে পারে সেই বিষয়গুলো আমি তুলে ধরবো নিখুঁতভাবে। আবারও বলছি, এটি সার্বিক সকলের জন্যই আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। কারণ শেষ কথাটি বলবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, সেখানে আপনার ডি ওয়ান ডি নাইন ভাব, নবতা চক্রম, স্বর্ণারী চক্রম, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্ম দশা, হাতের পজিশন, এই হাতের পজিশন, সরসবর্গে অন্যান্য জায়গা, সমস্ত জায়গাগুলোকে ভালো করে পুঙ্খানুপুঙ্খ বিচার করে তবে কিন্তু প্রকৃত ফলাদেশটি হয়। এটি আলোকপাত করছি এই মাসের জন্য আপনি কি করবেন, কি করবেন না, কিভাবে নিজেকে এগিয়ে যেতে হবে, নিজেকে সঠিক পথে সঠিক মার্গে পৌঁছাতে যেতে হবে, সেই পথটি দেখানো একটা রূপরেখা। এটাই কিন্তু আপনার জীবন শেষ কথা নয়। তাই তো বললাম, শেষ বলে কোনো কিছু হয় না, সবই নতুন ভাবে সৃষ্টি হয়। এই দেহটা যখন আমরা যখন এই লোক ত্যাগ করে পরলোকে যাব, তাহলে আমরা কে যাব? আমি আমি কে? আমি আমার আত্মাকে যাব, মানে আত্মার আমি চলে যাব, কিন্তু দেহটা পড়ে থাকবে। তাহলে সে আত্মা যখন অন্য কোনো দেহের মধ্যে প্রবেশ করবে, তাই না? তাহলে কি আত্মা কোনোদিনই মরে না, সে অমর, সে চিরস্থায়ী থাকে। নতুন পোশাক দেখছেন, আর কখনো দেখেছেন অন্য পোশাক দেখেছেন, তাহলে পোশাক পরিবর্তন করেছি, আমি কি নিজেকে পরিবর্তন করেছি? আত্মা শুধু তার দেহটা পরিবর্তন করে, নিজেকে পরিবর্তন করে না। যাই হোক, ছোট্ট আলোকপাত করলাম। এগুলো বলার উদ্দেশ্য আপনাকে বুঝতে হবে আপনার কোনগুলো ঠিক কোনগুলো ভুল, নিজেকে সবসময় থাকতে হবে পজিটিভ। তো যে যেহেতু রাহু থাকবে আপনার রাশিতে, অর্থাৎ আবার চন্দ্র হচ্ছে কুম্ভ, তাই তো? তাহলে রাহু কি করবে, সবসময় ওর নিজের অক্ষর থাকছে, তাহলে একটা দেখনধারী মনোভাব কিন্তু আপনার মধ্যে দেওয়ার চেষ্টা করবে। দেখনধারী মানে ধরুন, দেখনধারী বোঝানো হচ্ছে আপনার যেটা আছে তার থেকে অনেকটা বেশি কিছু লোক দেখানোর একটা একটা মানসিকতা আপনার মধ্যে কিন্তু চলে আসবে। হ্যাঁ, তাহলে দেখনধারী মনোভাবটার প্রতি যদি আপনি বেশি পরিমাণে আকৃষ্ট হয়ে পড়েন, সত্যি সত্যি যদি সেটা না হয়, তাহলে প্রকৃতার্থে কিন্তু শেষে গিয়ে আপনি হয়ে যাবেন সকলের চোখে খারাপ। দেখনধারী মনোভাবটার প্রতি সচেতন থাকতে হবে। এছাড়া দেখুন, যদি আপনাদের বৃশ্চিকের ঘরটা অত্যন্ত ব্যক্তিগত হরস্কোপে বৃশ্চিকের ঘরটা অত্যন্ত খারাপ থাকে, তাহলে নিজেদেরকে সবসময় একটা চিন্তাশীল, দুশ্চিন্তা, একটা হতাশাগ্রস্ত, একটা ডিপ্রেশন এটা কিন্তু দেবে। কিন্তু যাদের হরস্কোপে শনি, বৃহস্পতি বৃশ্চিকের ঘর হয় অধিপতি মঙ্গল এবং অত্যন্ত সূক্ষ্ম যে রাজ্যের প্ল্যানেট ভালো থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু নতুন যে চ্যালেঞ্জ আসতে চলেছে ছাব্বিশ সালের জন্য, যে নতুন যে পথ আসতে চলেছে সেই পথে আপনি জয়ী হতে পারবেন। কিন্তু এখানে বলতে পারি ডিসেম্বরের মাঝামাঝি পর থেকে যত দিন যাবে ততই কিন্তু আপনার শ্রীবৃদ্ধি ঘটবে পড়াশোনায়, শ্রীবৃদ্ধি ঘটবে জ্ঞানে, শ্রীবৃদ্ধি ঘটবে এগিয়ে যাওয়ার পথে, শ্রীবৃদ্ধি ঘটবে জীবনে কিছু করার মতন মানসিকতায়। কিন্তু অতিরিক্ত ওভার কনফিডেন্স বা অতিরিক্ত, যেহেতু রবি মঙ্গল শুক্র একই সঙ্গে থাকবে, রাহু থাকবে রাশিতে, দ্বিতীয় কেতু, রবি মঙ্গল রবি মঙ্গল শুক্রর এই যে কম্বিনেশন, সেটা একটা জলতত্ত্বে অষ্টম ভাবে, সুতরাং এটা আপনার কর্ম ভাব, মানে দশম হচ্ছে আমাদের কর্ম, আমাদের এগিয়ে যাওয়ার ক্ষমতা, লড়াই, পরাক্রম, কেন্দ্র ভাব যেহেতু, তাহলে আপনার কর্মে কোথাও না কোথাও বেশি ওভার মাইন্ড, বেশি ওভার কনফিডেন্স বা একটু রাগ, জেদ, ইগো ভীষণ পরিমাণে, যেহেতু আপনার রাশিতে রাহু নিজ নক্ষত্রে থাকবে এবং এই যে কম্বিনেশন থাকছে, তো ইগো ভীষণ পরিমাণে ইগোইস্টিক সমস্যা এটা কিন্তু দেবে। তাই ইগো জেনারেট করবেন না, ইগোটাকে কন্ট্রোল করুন আর মুখের ভাষাটাকে ঠিক রাখার চেষ্টা করুন, তবেই কিন্তু আপনি সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। নচেত কিন্তু অনেক ভুল ভ্রান্তি, অনেক সমস্যার মধ্যে পড়তে পারেন। দেখনধারী মনোভাব, একটা সামাজিকতা, এখন তো বর্তমান সময়ে তো সবাই জানেন, ফেসবুক তো দেখছেন যে খেতে বসলেও একটা পোস্ট করবে, ঘুমাতে বসলেও পোস্ট করবে, গাড়িতে চললেও পোস্ট করবে, এটা করলো, এই নতুন পোশাক কিনেছি পোস্ট করবে, নতুন মোবাইল কিনেছি পোস্ট করবে। নিজের নিজেকে সবসময় একটা সকলের কাছে, সোসাইটির কাছে নিজেকে একটা বড় করে দেখানোর একটা মনোভাব থাকছে, সেটার প্রতি বেশি পরিমাণে রাহু যেহেতু নিজের নক্ষত্রে আপনার রাশিতে বা লগ্নতে আছে, তার পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেবে। আরেকটা এইরকম কম্বিনেশন যখন থাকে হোরারিতে, মানে গোচকের অবস্থান পরিপ্রেক্ষিতে, তাহলে কি হবে একটু দেখবেন যে একটু শক্তিশালী ক্ষমতাশালী ব্যক্তিবর্গের সান্নিধ্য আপনারা পাচ্ছেন। তাহলে কি হলো, অনেক সময় দেখা গেল আপনার ভিতরে সেই ক্ষমতা, সেই অর্জিত অর্থ বা মান, সেই যে প্রভাব প্রতিপত্তি নেই, কিন্তু আপনি কোনো একটা ক্ষমতাশালী ব্যক্তির কাছাকাছি চলে আসছেন, সংস্পর্শে আসছেন, মেলামেশা করছেন, তাহলে আপনিও নিজেকে সে মনে করছেন আমিও শক্তিশালী, আমিও ভীষণ দেখনধারী, বা আমিও আহ খুব প্রভাব বিস্তারকারী ব্যক্তি। কিন্তু সেটা যখন রাহু কিন্তু আপনাকে কিন্তু দ্রুত আকারে সেই জায়গাটা করিয়ে দেবে, যখন সে সেই জায়গাটা কেড়ে নেবে। রাহু কিন্তু কোনো কিছুকে কমপ্লিট করে না, ইনকমপ্লিট থাকে। তার জন্য আমি আমার যখন কনসালটেন্সি করি তখন আমি বলে দিই যে চন্দ্র রাহুর যে কম্বিনেশন, এই ব্যক্তিবর্গ না ইনকমপ্লিট থাকে, কোনো কিছু কমপ্লিট করতে পারে না, তাহলে কি ইনকমপ্লিট রেখে দেবে আপনাকে। তাহলে যখন চেয়ারটা কেড়ে নেবে, মুইটা কেড়ে নেবে, তখন কিন্তু আপনি তাই সেরকম দেখুন, ক্ষমতাশালী বা একটু প্রভাব প্রতিপত্তি, সমাজে একটু নাম করা ব্যক্তিত্ব বা যার প্রভাব, তার ক্ষমতা, সে অর্থ দিয়ে হোক বা অন্য কোনো কারণ দিয়ে হোক, মেশা ভালো, কিন্তু সেটা নিয়ে নিজেকে অতিরিক্ত ওভার কনফিডেন্স বা আত্মঅহমিকা বা গাম্ভীর্য, সেটা নিয়ে আপনি রাগের সেটা প্রতি বেশি প্রভাবিত হয়ে গিয়ে ইমোশনে পড়ে গিয়ে আপনি অন্যকে কোনো দু কথা কটু কথা বলে ফেললেন, এটা করবেন না। তাহলে কিন্তু আপনার সময় যদি ভালো থাকে তাহলে আপনি হয়তো ভালো হবে, কিন্তু যখন সময়টা খারাপ আসবে এই কর্মফল আপনাকে তখন কিন্তু বেশি কষ্ট দিয়ে যাবে। তাই এরকম ভাব কখনো করবেন না। মেশা ভালো, কোনো ব্যক্তির সান্নিধ্য থাকা ভালো, কিন্তু সেটা নিয়ে অহমিকা, গর্ব, অহংকার, ইগো এগুলো মনের মধ্যে আনবেন না। তাহলে শেষ অবশ্যই কিন্তু ভালো হবে, আর শেষ ভালো হওয়া মানে আপনার সবকিছুই ভালো হবে। হুম এরপরে কি, এরপরে আপনাদের মধ্যে যেহেতু জ্ঞানের প্রবণতা, নতুন জাগরণের প্রবণতা, চ্যালেঞ্জিং নেওয়ার প্রবণতা, চ্যালেঞ্জ বা কোনো কিছু হার না মানার প্রবণতা, আমি করে দেখাবোই, আমার জিততে হবেই, এই চ্যালেঞ্জ করার প্রবণতা, সাহসিকতা প্রবণতা, সেটা কিন্তু বৃদ্ধি ঘটবে। কিন্তু সেটাকে ওভার কনফিডেন্স বা লিমিট রাখার চেষ্টা করুন, ওভার অতিরিক্ত পরিমাণে সেটাকে নিয়ে যাবেন না, একটা সীমাবদ্ধ রেখে ব্যালেন্স রেখে আপনারা এগিয়ে চলুন। আর ডিসেম্বরের চার পাঁচ তারিখ পর্যন্ত সময়টা খুব একটা ভালো যাবে না, তাই কখনোই আপনারা এমন কিছু কর্ম করে বসবেন না যা পরবর্তীকালে মাসুল আপনার মন মানসিকতার উপর পড়তে পারে। ভেবেচিন্তে এগিয়ে চলুন। আবারও বলছি, এটা ইন জেনারেল সকলকে উদ্দেশ্য করলাম, সবাই যে কর্মগুলো, সবাই যে মানসিকতার লোক হবে তা কিন্তু নয়। তাই আপনার ব্যাপারে এই বিষয়গুলো যদি প্রতিফলিত হচ্ছে তাহলে কণ্ঠ নিয়ন্ত্রণ করতে হবে। যদি পরিবারের কারো যদি কুম্ভ রাশি বা লগ্ন থাকে, সে যদি এরকম ভাবে বিহেভিয়ারটা করছে, বেশি ইম্প্যাক্ট করবে আপনার ব্যবহারিক জীবনে যদি হচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু ভালো করে তাকে কনসালটেন্সি বা কাউন্সিলিং করানো উচিত বা তাকে বোঝানো উচিত। না হলে সে কিন্তু ভুল পথে পরিচালিত হচ্ছে, সে দিকভ্রান্ত করে দিকভ্রান্ত হয়ে চলছে। সেখান থেকে যখন সে পড়ে যাবে তখন তাকে ঠেকানো যাবে না। এগুলো মেনে চলুন, অবশ্যই শান্তি পাবেন। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি এখানে দেখুন নিজের পিতা বা পিতৃবর্গ সাথে খুব ভালোভাবে কিন্তু আপনাকে সম্পর্ক স্থাপন করতে হবে। এখানে কিন্তু পিতা পুত্র সম্পর্কর ছেদ বা গন্ডগোল, মনোমালিন্য একটু বেশি পরিমাণে কিন্তু বৃদ্ধি ঘটাতে পারে। অথবা জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে, এই আমি কিন্তু গোচরের অবস্থান দেখে নিয়ে বলছি, জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো প্রকার গন্ডগোল, বিতর্কিত বিবাদ সেটা কিন্তু থাকছে।
তো চেষ্টা করুন যদি কোনোরকম এই বিষয় নিয়ে আপনার ব্যক্তি জন্মকুণ্ডলিতে বর্তমান সময়ে এইরকম কন্ডিশন হয়ে থাকে, শরীর গন্ডগোল, জায়গা জমি নিয়ে গন্ডগোল, শত্রুতা, তাহলে বলবো যদি কোনো হয়তো আপনার কোনো মিটিং হবে বা কোনো আইনগত সমস্যায় আপনি আছেন, চেষ্টা করুন সময়টাকে একটু বেশি পরিমাণে বাড়িয়ে দেওয়া। মানে এই মুহূর্তে কোনো মীমাংসার পথে যাবেন না। মানে এই সময় আপনি যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে ব্যক্তিগত হরস্কোপে বা হাতে যদি এই সময়টাতে আপনার সাপোর্টিং না থাকে, তাহলে আপনি কিন্তু পরাজিত হতে পারেন। কিন্তু ডিসেম্বরের পর ইন জেনারেল যদি বলছি, ইন জেনারেল সার্বিক বলছি, ডিসেম্বরের পর সময়টা একটু পরিবর্তন হবে, ভালোই পরিবর্তন হবে। তাহলে তবুও আপনার হরস্কোপে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যদশা, সূক্ষ্ম দশা, গ্রহগত অবস্থান, নবতা চক্র, সন্ন্যাসী চক্র দেখে যদি আপনি সাপোর্টিং করে, তবেই আপনি আইনগত সমস্যা বা মীমাংসার জন্য মিটিং বা এক জায়গায় বসতে পারেন, তার আগে নয়। গেল। এরপর আপনার মানে দেখুন, আপনার যে পৈতৃক, সেটা আপনার কাকা, জ্যাঠা, কাকিমা, জেঠিমা, হুম এই সম্পর্কিত ব্যক্তিবর্গের সাথে যতটা সম্ভব যদি দেখছেন বিতর্কিত বিবাদ তৈরি হচ্ছে, তাহলে সেই জায়গাতে সরে আসুন। কোনোরকম আর্গুমেন্টের জায়গায় কিন্তু যাবেন না, তাহলে কিন্তু সেটা হিতে বিপরীত হয়ে যাবে। গেল। নিজের ইগো এবং নিজের কথাবার্তার জন্য স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বা ভুলবশত কোনো কোন সন্দেহবাদকতা খুঁতখুঁতে, যেহেতু রাহু নিয়েছে আহ নিজের নক্ষত্র শতভিষা, এই শতভিষা নক্ষত্রের একটা গুণ হচ্ছে খুঁতখুঁতে বা সূচিবায়ু, সন্দেহবাদিকতা, তার দরুন কিন্তু কোথাও না কোথাও গন্ডগোল হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, সেটাও খেয়াল রাখুন যাতে না হয়। গেল। তৃতীয় কোনো ব্যক্তির কারণের জন্য সংসার প্রবলেম সৃষ্টি হতে পারে, কারণ উল্টো দিকে কিন্তু কেতু বসে আছে, ও সবসময় গুপ্তভাবে গোপনীয় ভাবে কিন্তু তৃতীয় ব্যক্তি প্রবেশ করিয়ে জায়গা নষ্ট করার চেষ্টা করে। এদিকে কিন্তু বৃহস্পতি যখন পঞ্চমে ঢুকবে তখন কি হবে, সন্তানের যে জায়গাটা খামতি ছিল, জায়গাটা দুর্বল ছিল, সেই জায়গাটা কিন্তু অবশ্যই রিকভারি করবে বা সন্তানের অবশ্যই ভালো কিছু ফল তারা লাভ করতে পারেন। সন্তানের পড়াশোনা হতে পারে, সন্তানের ক্লিয়ার হতে পারে, সন্তানের উচ্চশিক্ষা হতে পারে, সেক্ষেত্রে কিছু তাকে ভালো গ্রোথ অবশ্যই প্রদান করবে। এছাড়াও সংসার রিলেটেড বা সাংসারিক রিলেটেড কোনো ঋণ বা ধার দেনা থাকলে সেটার জন্য মানসিক বা পাওনাদাররা একটু চাপ চাপ সৃষ্টি করার ফলে তার রাগ ক্রোধটা নিজের পরিবারের উপরে গিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু অশান্তির মাত্রা বেড়ে যাবে। খেয়াল রাখুন এই বিষয়গুলো। নতুন কোনো জমি, নতুন কোনো বাড়ি, নতুন কোনো ফ্ল্যাট যদি নির্মাণ করতে চান, অবশ্যই জায়গাটা ভালো আছে, কারণ শুক্র মঙ্গল একই সঙ্গে রয়েছে, তো বুধ রয়েছে শুক্রের ঘরে, তো অবশ্যই এই জায়গাটা ভালো ফল দেবে, মানছি আমি। হুম তো সেই জায়গা অনুযায়ী কিন্তু সেখান থেকে ফোর্থ ভাবে, এই যে ফোর্থ রবি দৃষ্টি করছে, মঙ্গল দৃষ্টি করছে, শুক্র সক্ষেত্রে দৃষ্টি করছে, বুধ শুক্রবারে আছে নবম ভাবে, তো সেখানে বাহন বা বাড়ি বা ফ্ল্যাট এই জাতীয় বিষয় অবশ্যই হওয়ার যোগটা আছে। চেষ্টা করুন এই রিলেটেড বিষয়টা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর থেকে একটা সিদ্ধান্তে আসা। তথাপি ব্যক্তিগত হরস্কোপে জায়গাগুলোকে ভালো করে ওভারকাম করতে হবে, দেখতে হবে যে প্রকৃতার্থে আপনার জন্য জমি, বাড়ি, ফ্ল্যাট কিনা সত্যি কি ভালো হবে এই সময়টা, না হবে না, সেটা কিন্তু ব্যক্তিগত হরস্কোপটি বলে দেবে। ইন জেনারেল সার্বিক বলতে পারি যোগটা আছে বা ভালো সম্ভাবনা, অবশ্যই শুভ একটা যোগ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং সংসার জীবনের ক্ষেত্রে এই কথাগুলো মেনে নিয়ে এগিয়ে চলুন। অবশ্যই একটা ব্যালেন্স বা বছরের শেষ সময়টা অবশ্যই ভালোভাবে কাটাতে পারবেন। এছাড়াও একটা লাস্ট কথা বলবো, ভ্রমণ করার যোগ কিন্তু আছে। হ্যাঁ, এই বছরে ভ্রমণ করার যোগ, পুজো পার্বণের যোগ, এরকম যোগ কিন্তু পাবেন, অবশ্যই পাবেন। এরপরে কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, নক্ষত্র ডি ওয়ান, ডি নাইন ভাব, তার সঙ্গে ডেকান দশমাংশ অত্যন্ত ভালো থাকে, সেই জায়গাগুলো যদি সেই জায়গাগুলোতে বৃহস্পতি, শনি, শুক্র, মঙ্গল অত্যন্ত পজিটিভ থাকে, তাহলে কিন্তু আকাঙ্ক্ষিত প্রমোশন, আকাঙ্ক্ষিত আশা আশা অনুরূপ ট্রান্সফার আপনি পাবেন এই বছরে। এবং ডিসেম্বরের পর থেকে সেটা আরো ভালো, ডিসেম্বর আগস্টের পর থেকে সেটা আরো ভালো কিন্তু যোগ তৈরি করছে। হ্যাঁ, যদি এটা খারাপ থাকে তাহলে হয়তো আপনি ট্রান্সফার পেলেন, কিন্তু সেটা মনের মতন জায়গায় হবে না। বর্তমান যে জায়গায় আপনি চাকরি করছেন বা যে পোস্টে চাকরি করছেন, ভাববেন এটাই ভালো ছিল, ওটা আরো খারাপ হয়ে গেছে, এরকম পর্যায়ে কিন্তু আসতে পারে। কতটা আপনার ভালো, কতটা খারাপ, আপনার গ্রহ অবস্থান কিরকম কথা বলছে, আপনার গ্রহ অবস্থান কিরকম কথা বলছে, এইটা বিচার করা কিন্তু অবশ্যই উচিত। কোন কোন চাকরিগুলোর ক্ষেত্রে ভালো? টিচিং সেক্টরটা, মার্কেটিং সেক্টরটা, এমবিএ, টেকনিক্যাল বা যে কোনো ইস্পাত, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা যে কোনো প্রকার প্রমোটারিং রিলেটেড, মার্কেটিং বা সেলস ডিপার্টমেন্ট, অর্থনৈতিক জায়গা বা টিচিং সেক্টর, যে কোনো যে কোনো টিচিং, যে কোনো প্রাইভেট টিউশনি, সেক্ষেত্রেও মিডিয়া লাইফ, মিডিয়া সেক্টর ভালো ফল অবশ্যই পাবেন। এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফল দিচ্ছে, শো করছে। ইভেন আন্তর্জাতিক মানের কোনো ব্যবসা, আন্তর্জাতিক মানের কোনো ট্রেড আপনি করছেন, সেটাও ভালো বেনিফিট লাভ করতে চলেছেন আগামী দিন ডিসেম্বরে। মানে কর্মজীবনটা শেষ সময়টা আপনার জন্য অত্যন্ত ভালো আসছে। এছাড়া বলতে পারি যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, পশু দপ্তরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিছুটা অসামঞ্জস্য থাকলেও ঠান্ডা হয়ে স্থির থাকতে পারলে আপনি শেষের দিক থেকে, বছরের শেষের দিক থেকে কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। খুব ভালো না হলেও সিক্সটি ফাইভ ফাইভ পার্সেন্ট পর্যন্ত ফল আপনি পাবেন, ভালো গেল। লোভ সংক্রান্ত, শৌখিনত সংক্রান্ত, শৌখিনত্ব সংক্রান্ত জায়গায় ভালো রয়েছে। এছাড়াও যারা এখানে যে শিল্পকলার সঙ্গে যুক্ত ভালো, স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য কেন্দ্র, স্বাস্থ্য বিষয়ক, মেডিকেল বিষয়ক, মেডিসিন বিষয়ক ক্ষেত্রে উন্নতি গ্রোথ আছে। এছাড়া বলতে পারি যে কোনো প্রকার আহ ইন্টারন্যাশনাল কোনো বিষয়ের সঙ্গে যুক্ত ভালো ফল পাবেন। এছাড়াও যে কোনো প্রকার আপনি আহ মিডিয়ায় কাজ করছেন বা থার্ড পার্সেন্টে কাজ করছেন, সেইরূপ কাজও কিন্তু ভালো ফল অবশ্যই প্রদান করবে। এছাড়াও আপনি যে কোনো প্রকার আহ কোনো টাকা লেনদেন করছেন এই সংক্রান্ত জায়গা কিন্তু কিছুটা ভালো ফল অবশ্যই প্রদান করবে। শেয়ার মার্কেটের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল অবশ্যই করবে, তবুও বুঝে শুনে টাকাটা লাগাতে হবে। গেল এমবিএ বললাম ভালো, যে কোনো ইন্টারন্যাশনাল কাজ ভালো। এছাড়া যারা মোবাইল রিপেয়ারিং করছেন বা মোবাইল হোক, এসি হোক, ফ্রিজ হোক, ইলেকট্রনিক ইলেকট্রনিক বিষয়ে কাজ করছেন, বেশ ভালো ফল কিন্তু দেবে। এছাড়াও ল রিলেটেড আইনগত আইনগত কাজ করছেন তাদের ক্ষেত্রেও ভালো বেশ আছে। আধ্যাত্মিকতা কারণে আধ্যাত্মিক যে আধ্যাত্মিকতা, পূজা পাঠ, পৌরোহিত্য এই সংক্রান্ত, বা যারা জ্যোতিষতন্ত্র, বাস্তু, পামে, সকলেই কি এই জাতীয় হিলিং হিলিং প্রফেশনাল বা ডক্টর, মনোবিদ, সাইকোলজি, তাদের ক্ষেত্রে গ্রোথ অবশ্যই ডিসেম্বরের মাঝামাঝি পর থেকে আসতে শুরু করবে। সুতরাং কর্মের জায়গায় ভালো আছে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ আছে বা অর্থের কোনো বিষয় উন্নতি গ্রোথ বা ইনক্রিজ বা পাওনা পেতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো শুভ ফল দেবে। এটা আমি সার্বিক বললাম, সকলের জন্য বললাম। আপনার হবে কি হবে না সেটা আপনার হরস্কোপ ও হাতটি কিন্তু বলে দেবে। যাই হোক, ছোট্ট আলোকপাত করলাম সকল উদ্দেশ্যে। আবারও বলছি, বছরের শেষ সময়টি ভালো হোক এই কামনার্থে এগিয়ে চলুন, থেমে থাকবেন না, স্থির থাকুন, ডিসিশন সিদ্ধান্ত নেওয়াটাকে সঠিকভাবে নিন, তবেই কিন্তু সাফল্য আপনি লাভ করবেন। নমস্কার, জয় মা তারা।